সেই দিন সমস্ত মানব জাতি খাতনাবিহীন অবস্থায়, একেবারে বস্ত্রহীন অবস্থায় তারা উত্থিত হবে। পৃথিবীর সমস্ত মানুষের কোনো বস্ত্র থাকবে না, কিন্তু আমার রসুলের বস্ত্র পরা থাকবে। আমার নবীকে রওজা শরীফ থেকে উঠানোর আগে আমার আল্লাহ আমার রসুলকে জান্নাতের পোশাক পরাইয়া, অতি উত্তম সুরত দিয়া, সুন্দর জান্নাতি মুকুট পরাইয়া, আমার আল্লাহ সত্তর হাজার ফেরেশতা বেষ্টন করিয়া আমার রব আমার আল্লাহ আমার রসুলকে হাসরের ময়দানে দাঁড়া করাবে। একবার জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ? সব মানব জাতি সেই দিন বস্ত্রহীন, সব মানব জাতি বস্ত্রহীন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ইয়া নবী আল্লাহি, নারীরাও কি বস্ত্রহীন? আম্মা জানকে নবী বললেন, হা আয়েশা রে, নারীরাও বস্ত্রহীন। বলি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পুরুষ কি নারীর দিকে তাকাবে না? নারী কি পুরুষের দিকে তাকাবে না? আল্লাহর নবী বলেন, আয়েশা, হাসরের ময়দান তো এত কঠিন, এতই ভয়াবহ হবে, কোন পুরুষ কোন নারীর দিকে, কোন নারী পুরুষের দিকে তাকানোর মতো সময় হবে না। এতটাই বিভীষিকাময় হবে, এতটা কঠিন হবে হাসরের ময়দান। কিয়ামতের ময়দানে কেউ কারো দিকে তাকানোর সুযোগ হবে না।